দর্শক ইলিশ মাছ আসলো বড় সাইজের, এই যে দেখেন বড় সাইজের মাছ, অসাধারণ সাইজ। রিটা মাছ আছে, ইলিশ মাছ আছে, মাত্রই আসলো এই মাছগুলি, সাইজ ভালো। তো দর্শক চলেন এই মাছগুলি নিলাম, দেখাই আপনাদেরকে কত টাকা বিক্রি হয়।
কত
দর্শক বড় বড় ইলিশ বিক্রি হবে এখন
2500 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2800, 2800 টাকা একটাই, 2800, 2900, আল্লাহ কোথা 2900 টাকা, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100 ডবল, 3100 টাকা, 3100, 3100 আগে, 3100, 32, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 সরান, 32
মাত্র 2800 টাকা। মোটামুটি ইলিশ আছে 9টার মতো, 3000 টাকা উঠছে তার। এগুলি 500 গ্রাম 600 গ্রাম সাইজ, 3100 টাকা। 3300। দর্শক এই যে বড় সাইজ একটা পাঙ্গাস আসলো দেখেন,
জহিরুল গলে
এই যে ইলিশের পরে কিন্তু পাঙ্গাস বিক্রি হবে। পাঙ্গাসটা মোটামুটি 5 কেজি হবে না ভাই?
কত? 1500 টাকা, 1700 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2300, 2300 টাকা, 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 2300 সরান, 2200।
6 কেজির উপরে হবে না? 7 কেজির মতো হবে ভাই। এটা কি মাত্রই ধরে আনছেন মনে হয়? মাত্রই ধরে আনছেন? মাত্রই ধরছেন? মাত্রই ধরে আনছে দর্শক দেখেন, 6 কেজির উপরে হবে দর্শক। দেখা যাক কত টাকা ওটা নিলাম। 2300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বাইকে
1900 টাকা নিলাম চলতেছে।
2000 2000 2000 2100 2100 2200 2200 2200 2200 2200 2200 2300 2300 2300 2300 23 টান যা 22।
2300 টাকা দর্শক নিলাম হচ্ছে মাছটা। মোটামুটি 1 কেজির উপর হবে মাছটা, 2300 টাকা বিক্রি হয়ে গেল।
আই কত কত আই কত কও 1500 টাকা 1500 1500 টাকা 1500 1600 টাকা 1600 আর আমরা 1600 টাকা 16 1700 টাকা 1700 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 1700 এবারে টাক 1700 টাকা 1700 1700 টাকা 1700 1700 টাকা 1700 1700 টাকা
1500 টাকা নিলাম চলতেছে দর্শক।
গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকের
1700 1700 টাকা 1700 1700 টাকা 1700 টানো
1600। এখন বড় ইলিশ নিলাম হবে দর্শক, চারটে ইলিশ
কত 2500 টাকা 2600 টাকা 250 টাকা 2900 টাকা 2900 2900 টাকা 29 3000 টাকা ডবল 71 3200 টাকা 3200 3200 3300 টাকা 3300 3300 টাকা 3300 3300 টাকা 3300 3300 টাকা 3300 টাকা 3300 পাইবে 3300 টাকা 3300 3300 টাকা 3300 3300 তোমার না 3300 টাকা 3300 টাকা 3400 টাকা
250। গেল বড় গেল বড় গেল বড় গেল তাজা গেল তাজা গেল বড় গেল বড় গেল বাইকের ভাইনা ধোকা দিস রে। তাজা গেল তাজা গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল
মোটামুটি 2 কেজি বা 2 কেজি
টাকা
বড়
প্লাস হবে।
3400 3400 টাকা 3400 3400 টাকা 3500 টাকা 3500 3600 টাকা 3600 3600 টাকা 3600 3600 টাকা 3600 3600 টাকা 3600 3600 3600 টাকা 3600 3700 টাকা 3700 3700 টান যা 36।
গেল বড় গেল বড় গেল বাইকের তাজা গেল তাজা গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বাইকের
3600 টাকা দর্শক,
আয় কত কত টাকা 600 টাকা টাকা 600।
3700 টাকা। এই দেখেন অসাধারণ চিংড়ি মাছ, একটা বড় সাইজের বাইম মাছ,
কত কান ইসা মাছ কন কত আর কত কত 1000 টাকা 1100 টাকা 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা 1300 টাকা 1300 1300 টাকা। ওই মাছ গেল রে 1300 টাকা 1300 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 1300 টাকা ইসা মাছ 1300 টাকা 1300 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 1300 টাকা 1400 1400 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 টাকা সরান 1300 দেন
1300 টাকা নিলাম চলতেছে। মাত্র 1400 টাকা শেষ, 100 কম 1300 টাকা। এখন পাঙ্গাস মাছটি বিক্রি হবে দর্শক।
ভাই। পাঙ্গাস কন
পাঙ্গাসটা কালার সুন্দর এবং সাইজটাও ফাটাফাটি সাইজ,
আয় কন, আয় পাঙ্গাস কন, আয় পাঙ্গাস কন। কত?
ভালো সাইজের মাছটা।
পাঙ্গাস কন,
এই যে দেন দালাল, মনুঘাটের দালাল। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এই যে উচিত কথা লাগছে, দুই দালাল লাগছে। দেখেন দর্শক,
আর পাঙ্গাস কন। এর বাবা রে গাছ 5000 টাকা, 5500, 6000 টাকা, 6000, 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 6000 টাকা।
6000 টাকা নিলাম উঠে গেল দর্শক। মোটামুটি 6 কেজির উপরে হবে আর কি। 6000 টাকা দা করছে দর্শক।
ওই পাঙ্গাস গেল রে, পাঙ্গাস ভরা। আয় রে, পাঙ্গাস বুঝাইতে গেলাম ঘাট ভরা। 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, এই 6000, 6000 টাকা, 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 6000।
আল্লাহ আমারে তোরা খাইছি দাম হয়ে তো তোমারে।
তাহলে 60 কত? 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000।
6000 টাকায় মাছটা বিক্রি হয়ে গেল দর্শক।
2600 টাকা, 2600, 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 2600 টাকা, 2700 টাকা, 2700, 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 2700, 250 টাকা, 250, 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 250 টাকা, 250 টাকা। 27 ভাই।
2700 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
50, 1050, 1100, 1100, 1150, 12 গেরায় 1200 টাকায় 1200, 1200, দুইজন 50, 1250, 1250, 1250 ডবল, 1300, 1300, 1300, 1300 দেখা দেন।
1300 টাকা বিক্রি হয়ে গেল।
পাকা 600,
ভাই কত হয়েছে মাছ কটা? 1700 না?
বাগের 750, বাগের 750, বাগের 750, 800 গেরা 750, 800 গেরা 750। এটা নিন। কেরা কইছে 750? কেরা কইছে?
মালদা আয় জমালদা
অসাধারণ বড় বড় সাইজের বাইলা মাছ দর্শক।
আগা 3000 3000 3000 3000 3000 3000 আগা 3100। ওই পরান ওই পরান আগা 3000 3000 3000 3000 3000 আগা 3100 আগা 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 3000 3000 3000 আগা 3100 আগা 3000 3000 3000 আগা 3100
3000 টাকা দর্শক। 3100 টাকা দর্শক।
আগা 3000 3000 3000 আগা 3100 আগা 3000 3000 3000 আগা 3100 অনেক আগা 3100 আগে 3200 আগে 3100 আগে 3200 আগে 3100 আগে 3200 আগে 3100 আগে 3200 আগে 3100 লন সমান 3000 লয়েন, এক টাকা কম রাখো।
না, 3000 টাকা ডাক, 3000, 3000 টাকা দর্শক।
আগে 3100 আগে 3200 সমান 3000 দিল, 3000 লন। Icon icon.
দর্শক এই যে বাইলা মাছগুলি নিলাম হবে এখন, বাইলা মাছ এবং বাইম মাছ।
আয় কত খান? কত? আয় 2000
এরপরে কিন্তু বড় বড় বাইম নিলাম হবে।
2000 2000 2000 21 কিরা 2000 2000 2000 2100 2100 2200 2200 2200 2200 2300 2300 2400 2400 25 2500 26 টাকা 2600 2600 ডবল 2600 27 2700 250 250 250 2900 29 3000 3000 31 3100 3100 3100 3100 25 কিরা 3100 3100 3100 3100 3100 লাগে 32 32 32 33 3300 3300 3300 3300 3300 3300 3300
3300 টাকা বিক্রি হয়ে গেল মাছ,
3200 দেন। আয় কত খান?
100 কম 3200 টাকা।
আয় পাকা 1000 পাকা 800 পাকা 700 রেখা পাকা 700 পাকা 750 টাকা পাকা 750 পাকা 8 টাকা পাকা 8 পাকা 750 পাকা 8 পাকা 8 পাকা 8 পাকা 8 পাকা 8 পাকা 850 পাকা 850 পাকা 850 পাকা 900 পাকা 900 পাকা 900 পাকা 900 পাকা 900 ওই 900 পারেন কাকা 900।
এই যে এখন বাইম মাছ নিলাম হবে 900 টাকা দর্শক মাত্র।
আয় কত? আয় কত? আয় পাকা 1000 পাকা 800 800 800 পাকা 800 পাকা 800 পাকা 900 পাকা 900 পাকা 1000 1100 পাকা 1100 12 পাকা 1200 1200 50 12 50 12 50 পাকা 12 50 12 50 12 50 12 50 12 50 1250 হরান 1250 ভাই। ভাই কত?
1200 1200 আগে 50 টাকা, আগে 1200 1200 1200 1200, আগে 1250, আগে 1200 পাতা 1250, আগে 1300, আগে 1200 পাতা 1250 1300, আগে 1300 1300 1350, আগে 1300 পাতা 1350, আগে 1400, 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 আগে সমান 13 দেন দাদা, 13 নেন, 13 13 আয় 13 লন আরে দে।
দর্শক, পদ্মার চিংড়ি মাছ বিক্রি হচ্ছে 1200 টাকা। দর্শক, নিলাম চলতেছে মাছে 1300 টাকা চিংড়ি মাছ বিক্রি হয়ে গেল।
আগে 1000 থেকে 1000 1000 1000 1000, আগে 50 দেন, আগে 1000 থেকে 1000 1000 1000, আগে 50 টাকা, আগে 1050, আগে 1100, আগে 1100 1100 1100, আগে 50 টাকা, আগে 1100 পাতা 1150, আগে 1200, আগে 1100 পাতা 1150, আগে 1200, আগে 1100 পাতা 1150, আগে 1200, আগে সমান 11 দেন।
দেখেন 1300 টাকা চিংড়ি হলে ভালো না,
ওই 11 লয়েন, আমি কাকু বাড়িতে খামু। আগে 300 300 300 300 কত? আগে 300 300 300 300 300, আগে 20 গেরা, আগে 220, সমান 200 দেন আপনি ওই যে ইয়াতে ওই ইয়াতে।
200 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক,
আগে 100 100 খালে 100, আগে 100 টাকা।
খরা
মাছটি ভালো,
আনতে দেখো, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, 10 টাকা কম নাই। পাকা 1000, ওইব না, ওইব না, ওইব না। পাকা 1000, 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 পাকা 1000।
সুন্দর করে ডাকতে
এই যে দেখেন, কাকসি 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 মাছ।
একদম কাটছে একদম।
কত? পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600। বোধহয় নিব মাছ। পাকা 650, পাকা 650, পাকা 650। দেখেন তাজা মাছ গুনি পাকা 8, এটা মাছ ফাটাছে। পাকা 8, পাকা 8, পাকা 8, পাকা 8, পাকা 8, পাকা 8 টাকা দে।
না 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 না, একদম ফ্রেশ মাছ।
আনছে তো টাকা নেন। টাকা তো কিছু তুই 300 গেলি গে, 300 গেলি গে।
অসাধারণ মাছ কিনছেন ভাই। কত হলো মাছ কটা ভাই? 3000 টাকা না? তো মাছের দাম কেমন এখন ভাই মোটামুটি?
দাম ভাই রোজা হিসেবে মোটামুটি তো দাম ভালো আজকে,
তাই না? আজকে একটু দামটা বেশি, হ্যাঁ মোটামুটি। এমনিতে একদিন তো মোটামুটি সস্তায় গেছে ভাই, তাই না?
মোটামুটি সস্তায়, ভালো সস্তায়,
ভালো সস্তায় গেছে। আজকে মাছ তো কম কিনছেন দেখা যায়, মাছ নাই কম
মাছ কম।
আজকে, কম। এই দেখেন চিংড়ি মাছ, চিংড়ি মাছ কটা কত হয়েছে ভাই?
কিনলাম তারপর মোবাইলে লেখা
দুই টাক না? দুই টাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন।
কিনা কত, দুই টাকা 4000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দুই টাক 3900 টাকা দিয়ে কিনছেন। ও তাই
আর এটা কিনলাম আপনার 3000, দুইটা বাদ, দুইটা বাদ।
3000 দুইটা বাদে ওই
আপনার এই এই কটা কিন্তু 1700।
এই দুইটা 1700 টাকা দেয়। তো এরকম দাম তো মোটামুটি তাহলে বলা যায় একটু তুলনামূলক বেশি, আজকে একটু বেশি, এই কদিন তো অনেক সস্তা হয়ে গেছে।
কি দেবেন স্যার?
তো আপনি বিক্রি করবেন কার্তিকপুর বাজারে তো ভাই? হ্যাঁ, কার্তিকপুর বাজারে গেলে বাইরে পাইবেন সবসময় এরকম তরতাজা মাছ কেনার জন্য। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
13 1200 টাকা এবার আগে 1300 টাকা 1300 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 টাকা আগে 1300 টাকা 1300 1300 টাকা 1300 1300 টাকা 13টা নো এমরা হোক 1200 1200 মেয়ে ভাই খাও কত খাও 1200 টাকা 1200 1200 হাতে হলে বেশি মাছ 1200 1300 ডবল 1300 টাকা 1300 1300 টাকা 1300 1300 টাকা 1300 1300 টাকা 1300 ওই জন্য ডাক 1400 টাকা 1400 14 ডবল 1400 টাকা 1400 14 আগে 1400 টাকা 1400 14 টাকা 1400 1400 টাকা 14 টানো 13
মাছ বেশি 1200 টাকা দর্শক, 1400 টাকা ডাক শেষ হলো, মানে 100 কমাই দিচ্ছে 1300 টাকা।
1300 কত কও আই কত চিংড়ি আছে কও কত আই কত কোন পয়সা কোথায় কোন আই কত কোন কত কোন কত পাকা 600 টাকা পাকা 600।